আসসালামু আলাইকুম প্রিয় বাহারাইন প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব আপনি কখন বাহরাইন ইনডেমনিটি বা এন্ড অফ সার্ভিস বেনিফিটের টাকার জন্য অ্যাপ্লাই করবেন অথবা এককালীন টাকা আপনি কখন পাবেন। প্রিয় বাহারাইন প্রবাসী ভাইরা, আমি Travel Agency কাজ করার সুবাদে ইনডেমনিটির টাকা অ্যাপ্লাই করে থাকি, তাই আমার অভিজ্ঞতার আলোকে আপনাদের সামনে কিছু কথা শেয়ার করলাম। আপনারা অনেকেই অবগত আছেন, বাহারাইন সরকার 2024 সালের মার্চ মাস থেকে ইনডেমনিটি ব্যবস্থা চালু করে, যা social insurance organisation এর মাধ্যমে টাকা প্রদানের ব্যবস্থা করে থাকে। প্রিয় বাহারাইন প্রবাসী ভাইয়েরা, আপনি তখনই ইনডেমনিটি টাকার জন্য অ্যাপ্লাই করতে পারবেন যখন একটি কোম্পানিতে আপনার চাকরির সময় শেষ, অর্থাৎ আপনি একটি কোম্পানিতে কাজ করতেছেন, এখন আপনার চাকরি শেষ, আপনি দেশে একবারে চলে যাবেন অথবা ক্যান্সেলে চলে যাবেন অথবা অন্য কোনো কোম্পানিতে চেঞ্জ হয়ে যাবেন, তাহলেই আপনি ইনডেমনিটি টাকার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। মনে রাখবেন, ইনডেমনিটি টাকার জন্য অবশ্যই আপনার অ্যাডভান্স EKey এবং IBAN certificate থাকা লাগবে। প্রিয় প্রবাসী ভাইয়েরা, মোট কথা আপনি যখন দেশে একবারে এক্সিট অথবা ক্যান্সেলে যাবেন অথবা কোনো কোম্পানিতে চেঞ্জে যাবেন, তখনই আপনি ইনডেমনিটি বা এন্ড অফ সার্ভিস বেনিফিটের টাকার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ভিডিওটি যদি ভালো হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ।